ঘুমটা দিয়ে চলতো পুরা ভাবে অবশ্যই এই হাতা জামা গায়ে দিত আল্লাহর সাথে এত মহাপত যে প্রতি উপজেলায় একটা করে মসজিদ করছে আপনারাও বাকি একটা পাইছে ইস্তেমার জায়গা দিছে ওনারা ফাউন্ডেশনের জায়গা দিছে কিন্তু দুঃখজনক বিষয় হলো

কারণ এই দেশের হৃদ সালেমদেরকে জেলখানায় আটকে রেখেছেন তাদের উপর অত্যাচার করেছেন মাসুম মাসুম তালকে এলেন যারা কিমানের দাবি নিয়ে

বুজুর্গ ইবাদত করে সম্পর্ক কাঠের লোকে দ্বারা ভালো হয় বুঝতে হবে এটা মুনাফিক বুজুর্গ ইবাদত করে সম্পর্ক সাথে করে সম্পর্ক